বিশ্বজুড়ে আবারও এক বিরল প্রাকৃতিক বিপর্যয়। ইথিওপিয়ায় ১২,০০০ বছর ধরে ঘুমিয়ে থাকা এক ভয়ঙ্কর আগ্নেয়গিরি হঠাৎ করেই জেগে উঠল, আর তার অগ্ন্যুৎপাতের দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেছে গোটা পৃথিবী। আজকের ভিডিওতে ইথিওপিয়ার Hayli Gubbi আগ্নেয়গিরির এই বিস্ফোরক অগ্ন্যুৎপাত সম্পর্কে বিস্তারিত জানব। ২৩ নভেম্বর ২০২৫, স্থান ইথিওপিয়ার আফার অঞ্চল। দীর্ঘ হাজার বছর নিস্তব্ধ থাকার পর হঠাৎ করে বিস্ফোরণের মতো শব্দে ফেটে যায় Hayli Gubbi আগ্নেয়গিরি। মুহূর্তের মধ্যেই আকাশ ঢেকে যায় আগুন, লাভা আর কালো ধোঁয়ায়। বিজ্ঞানীদের মতে ছাই ও ধোঁয়ার স্তম্ভ ১৪ কিলোমিটার পর্যন্ত উঁচুতে উঠে যায়, যা পৃথিবীর স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত পৌঁছে গেছে। শুধু ইথিওপিয়াই নয়, এই অগ্ন্যুৎপাতের ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়তে শুরু করে রেড সি পেরিয়ে ইয়েমেন, ওমান, এমনকি ভারত পর্যন্ত। বিমান চলাচলে সতর্কবার্তা জারি করা হয়। বায়ুর মান দ্রুত নেমে যেতে থাকে। কিছু এলাকায় সূর্যের আলো পর্যন্ত ম্লান হয়ে যায় ঘন ধোঁয়ার কারণে। আগ্নেয়গিরির নিচের গ্রামগুলোতে শুরু হয় আতঙ্ক। গবাদি পশুর খাবার ছাইয়ে ঢেকে নষ্ট হয়ে যায়। অনেক পরিবারকে স্থানান্তর করা হয় নিরাপদে। স্থানীয় প্রশাসন মানুষের জন্য জরুরি সতর্কতা জারি করে। বাড়ির বাইরে না বেরোতে, চোখ মুখ ঢেকে রাখতে এবং পরিষ্কার পানি ব্যবহার করতে বলা হয়। Hayli Gubbi আগ্নেয়গিরিটি ছিল প্রায় ১২,০০০ বছর ধরে ঘুমন্ত। বিজ্ঞানীরা বলছেন, একটি আগ্নেয়গিরি হাজার বছর চুপ থাকলেও যে কোনো মুহূর্তে সক্রিয় হতে পারে। এই অগ্ন্যুৎপাত পৃথিবীর টেকটনিক প্লেট বা ভূভৌগোলিক পরিবর্তনের একটি বড় ইঙ্গিত হিসেবেও ধরা হচ্ছে। এমন বড় অগ্ন্যুৎপাত আবহাওয়া, তাপমাত্রা, এমনকি মৌসুমি বৃষ্টিতেও প্রভাব ফেলতে পারে। প্রয়োজনীয় পর্যবেক্ষণ চলছে। বিজ্ঞানীরা বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে আরও অগ্ন্যুৎপাতের ঝুঁকি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ছিল ইথিওপিয়ার হাজার বছরের ঘুম ভেঙে ওঠা আগ্নেয়গিরির ভয়াবহ অগ্ন্যুৎপাতের সম্পূর্ণ চিত্র। এই ধরনের দুর্যোগ পৃথিবীকে মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষ কতটা ক্ষুদ্র। আরও এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।